Hello students, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ভূগোলের একটা টেস্ট পেপার সলভ নিয়ে চলে এসেছি, ঠিক আছে, ছত্রিশ নম্বরের। তো তোমরা দেখে নাও কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এই ছত্রিশ নম্বরের এমসিকিউ বা শর্ট প্রশ্নতে রয়েছে। তো তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে, গ্রেড শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন অপশান ঘ জে কে গিলবার্ট। মরু ও মরুপ্রায় অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনকারী প্রধান বহির্জাত শক্তিটি হল বায়ু। মৌসুমী বায়ু হল সাময়িক বায়ু প্রবাহ। এল নিনোর সর্বাধিক প্রভাব লক্ষ্য করা যায় দক্ষিণ প্রশান্ত মহাসাগরে। পর্বতের ঢাল বেয়ে নিম্নগামী ঠান্ডা ও ভারী বায়ুকে বলে অ্যানাবেটিক বায়ু। ফানেলাকৃতি নদী মোহনা দিয়ে প্রবল বেগে জোয়ারের জল প্রবেশ করাকে বলে বারনাকা। একটি সংক্রামক বর্জ্য পদার্থ হল ব্যবহৃত ব্যান্ডেজ। ভারতের রাজ্য বিভাজনের প্রধান ভিত্তি ছিল ভাষা। ভারতের খনিজ ভাণ্ডার হল ছোটনাগপুর মালভূমি। উত্তর ভারতের নদীগুলিকে নিত্য হওয়ার কারণ নদীগুলি বরফ গলা ও বৃষ্টির জলে পুষ্ট। গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়াটি অবস্থিত আটলান্টিক মহাসাগরে। ভারতের সর্বাধিক চা উৎপাদক রাজ্য অসম। ভারতের রুর বলা হয় দুর্গাপুরকে। রাডার হলো অ্যাক্টিভ সেন্সর। এবার দেখো তোমাদের শুদ্ধ অশুদ্ধ বা সত্য মিথ্যা যেটা তোমাদের রয়েছে। প্রথম প্রশ্ন তোমাদের, ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন, এটা কিন্তু অশুদ্ধ বা মিথ্যা, কারণ কাঞ্চনজঙ্ঘা হলো ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ি সৃষ্টি হয়, এটা শুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলে ঋতু পরিবর্তন হয় না, এটাও শুদ্ধ। কেরলের অষ্টমুদি হলো কয়াল, এটাও শুদ্ধ। চাঁদ, সূর্য, পৃথিবীর সরলরৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটাও শুদ্ধ। পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্পদানব বলে, এটাও শুদ্ধ। উপগ্রহ চিত্র একটি আধুনিক প্রযুক্তি নির্ভর ব্যবস্থা, এটাও কিন্তু শুদ্ধ। এরপর আমরা চলে আসি শূন্যস্থান পূরণে। ইয়ারদাং বায়ুর কার্যের ফলে গড়ে ওঠে। সূর্যকিরণ ক্ষুদ্র তরঙ্গরূপে পৃথিবীতে আসে। এরপরে চলে যাই পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটারে, ঠিক আছে। প্রধান গ্রিনহাউস গ্যাস হলো ও সিও টু, ঠিক আছে। ড্যাশকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, আহমেদাবাদ বা আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় কোন নদীতে? মিসিসিপি মিসৌরি নদীতে, ঠিক আছে।
এরপরে দেখে নাও, মাটি ড্যাশ মাটি তুলো চাষের জন্য প্রসিদ্ধ, রেঙ্গুর, ঠিক আছে। এরপরে চলে আসি আমরা দু একটি শব্দে উত্তরে। হিমবাহের কার্য কোন অঞ্চলে প্রাধান্য লাভ করে? মেরু অঞ্চলে। কোন অরণ্যে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায়? ম্যানগ্রোভ অরণ্যে। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কুঞ্জিকল। আইটিসিজেড এর পুরো নাম কি? ইন্টার ট্রপিক্যাল কনভার্গেন্স জোন, ঠিক আছে। এরপরটা দেখে নাও, কোন হিম আচ্ছা একটি অজৈব অভঙ্গুর বর্জ্য হলো প্লাস্টিক। কোন হিমবাহ থেকে গঙ্গার উৎপত্তি হয়েছে? গঙ্গোত্রী হিমবাহ। সোনালী চতুর্ভুজ চতুর্ভুজ কোন পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত? সড়ক পথ। ভারতে উৎপাদিত একটি পানীয় ফসলের নাম চা, কফি, তোমরা যা ইচ্ছা লিখতে পারো, যেহেতু চাটা সবচেয়ে বেশি পরিমাণে চাষ করা হয় সেটা চাটা লিখতে পারো। এরপরে চলে আসি আমরা বাম স্তম্ভ দাম ডান স্তম্ভ মেলাতে। তোমাদের চিল্কা হচ্ছে অবস্থিত হচ্ছে উড়িষ্যাতে। আচ্ছা, বরদৌলি বরদই ছিল তোমাদের হবে অসম। রেটুন হচ্ছে তোমাদের ইক্ষু, আর রসে মতানে হচ্ছে হিমবাহ, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকে Madhyamik দু হাজার ছাব্বিশের টেস্ট পেপারের ছত্রিশ নম্বরের সলভ। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে। আর যারা অবশ্যই নতুন এসছো আমাদের চ্যানেলে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।